নতুন আরেকটি পর্ব দেখার জন্য মুক্তা অ্যান্ড কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। চলুন তাহলে খুব সহজে কিভাবে নাস্তাটি তৈরি করা যায় দেখে আসি। শুরুতেই এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির ভিতর এখন দিয়ে দিব 1 কাপ ময়দা, 2 চামচ গাজর কুচি। গাজরগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিব একটা ডিম। দিয়ে দিব সামান্য জিরা গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব হাফ কাপ জল। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটা ঘন হয়ে গেছিল, আমি আবারও কিছুটা জল মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এভাবে খুব ভালো করে ফেটিয়ে নিব, তাহলে নাস্তাগুলো খুব ভালো হবে। ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখুন এরকম হবে। এখানে আমি একটি প্যানে তেল ব্রাশ করে নিয়েছি, এখন ব্যাটার দিয়ে দিব। দেখুন আমি নাস্তার এক পাশটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার উল্টে বাকি পাশটাও ভেজে নিব। দেখুন আমি বাকি পাশটাও লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এভাবে বাকি নাস্তাগুলো ভাজি করে নিব।
দেখুন, এই নাস্তাটিও আমি উল্টে পাল্টে ভাজি করে নিচ্ছি। এভাবে আপনারাও খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আপনারাও সামান্য কিছু উপকরণ দিয়ে এভাবে সকালের নাস্তা তৈরি করে নিতে পারেন। আজকের এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।